দেখো, ভেক্টর রাশিকে প্রকাশ করতে গেলে কেন দিকের প্রয়োজন হয় তার একটা ছোট্ট এক্সাম্পল তোমাদেরকে দিই। সাপোজ তোমরা ছোটবেলায় অনেকে দাদু নাতি গল্প শুনেছো। কি হয় না, দাদু হচ্ছে মরণাপন্ন অবস্থায় দাদু বেডে শুয়ে আছে। এরপরে নাতিকে জিজ্ঞেস করছে, দাদু তুমি তো এরপর স্বর্গে চলে যাবে, তাহলে আমার জন্য তুমি কি রেখে যাচ্ছ? দাদু বলছে কি, দেখো আমি সারা জীবন যা অর্জন করেছি তাতে অনেক হিরে কিনেছি এবং সেই হিরে তোমার জন্য রেখে যাচ্ছি। নাতি প্রশ্ন করছে, দাদু তাহলে সেই হিরে কোথায় রেখেছো? দাদু বলছে আমাদের বাড়ির থেকে ঠিক একশো মিটার দূরে এই হিরে রাখা আছে। এটা বলার পরে দাদু স্বর্গে চলেছে, মানে দাদু দেহত্যাগ করছে। তাহলে নাতি বলছে না একশো মিটার দূরে রেখেছে। তাহলে নাতি বললো না প্রথমে যে এখানে একশো মিটার দূরত্ব খুঁজলো, একশো মিটার দূরত্ব এখানে পেলো না, তাহলে এদিকে গেলো, এখানে পেলো না, এদিকে গেলো, এখানে একশো মিটার পেলো না, এখানে দেখলো, এখানে পেলো না, চারিদিকে এরকম পুরো একটা সার্কেল তৈরি করে খুঁজলো, কোনো জায়গায় যেন পেলো না। কেন পেলো না? দেখো দাদু কোনো পার্টিকুলার দিক বলেনি। কি হচ্ছে হতে পারে এখানে না, এই যে বাড়িটা তার নিচেও তো একশো মিটার দূরে থাকতে পারে, তাহলে পুরো এই জায়গাটাকে কভার করতে হবে। পার্টিকুলার বলে দিত যে আমার বাড়ি থেকে পূর্ব দিকে বা আমার বাড়ি থেকে নিচের দিকে বা আমার বাড়ি থেকে এই জায়গাতে এই অ্যাঙ্গেলে এই দিকে একশো মিটার দূরত্বে আছে, তাহলে কি হলো না নাতি সেই হিরেগুলোকে সহজেই খুঁজে পেয়ে যেত। ক্লিয়ার? তাহলে এখানে দেখলাম কি শুধুমাত্র মান বললে হচ্ছে না, মানে একশো মিটার বললে হচ্ছে না, মান বললে হচ্ছে না, তার সাথে কি একটা প্রপার ভাবে দিক বা ডাইরেকশন উল্লেখ করতে হচ্ছে। এটা হচ্ছে ভেক্টর রাশির ভূমিকা, যে ভেক্টর রাশি প্রকাশ করার সময় মানের সাথে সাথে দিকটাকেও বলতে হবে। আর এই জন্যই একটা নতুন রাশি এসেছে, সেটা হচ্ছে ভেক্টর রাশি।